আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন বা আমি প্রতিদিন আপনাদেরকে বলি যে এইরকমভাবে কাজ করেন ওই রকমভাবে কাজ করেন, এইগুলো কিন্তু এখান থেকে আর বলবো না, কারণ আমি এইভাবে ভিডিও মানে আপনাদেরকে যা নির্দেশ দিছি এই নির্দেশ অনুযায়ী ভিডিও করে কিন্তু আমি অনেক বড় একটা লসের মধ্যে পড়ে রয়েছি। আমি আজ থেকে বলবো এটাই, নিজের কন্টেন্ট বা নিজের পেজ দিয়ে, হ্যাঁ নিজের ভয়েস দিয়ে যদি আপনারা মানে যদি পাঁচশো ভিউ আনতে পারেন বা একশো পঞ্চাশটা ভিউ আনতে পারেন, আপনারা কিন্তু এইভাবেই কাজ করবেন ফেসবুকে। কারণ দেখতেছি যে যারা মানে মানে ভিডিও করতেছে আবল তাবল ভিডিও কইরে ফেসবুকে এনে থাকতেছে, বেশি ভিউ হইতাছে, ঠিক আছে, এইসব ভিউ এর কোনো লাভ নাই। কারণ এইসব ভিউ যারা হইতাছে তাদের কিন্তু কোনো রকম মানে যে সেট আপ আসে না বা কোনো ভালো ইনকাম হয় না বা আইডি গ্রো করে না। তাহলে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা প্রতিনিয়ত কাজ করেন ঠিকই, কিন্তু কাজ করবেন নিজের বয়স বা নিজে মানে যে কোনো জিনিস করতে গেলে নিজের প্রথম অবস্থায় নিজে থাকতে হইব, এরকমভাবে কাজ করেন। আর আমি একটা কথা বলবো, লাইভ লাইভ আপনারা প্রতিনিয়ত করবেন, কারণ লাইভ করা কিন্তু আইডির জন্য খুবই ভালো। আমি কিন্তু প্রতিনিয়তই লাইভ করি, কিন্তু লাইভ করার মধ্যে একটা আছে যে পাঁচ মিনিট দশ মিনিট লাইভ করলাম, এরকমভাবে লাইভ করলে কোনো লাভ নাই। আপনারা মানে চেষ্টা করবেন যে প্রতিদিন যাতে একটা লাইভ এক ঘন্টা করতে পারেন। এটা যদি সম্ভব না হয় মিনিমাম তিরিশ মিনিট করবেন, এর নিচে যদি লাইভ করেন এটা কিন্তু কোনো রকম মানে যদি আপনার পেজে স্পাম ইস্যু থাকে এরকম থাকলে কিন্তু আপনার মানে দশ বিশ মিনিট লাইভ করে মানে আপনার কোনো লাভ হবে না, পেজের জন্য কোনো লাভ হবে না। আর একটা কথা আমি বলি, মানে ভিডিওগুলা মানে কিন্তু খুব কোয়ালিটিফুল ভিডিও করা লাগে, আর বিশেষ করে ভিডিওগুলা কিন্তু খুব ধাপে ধাপে ভিডিও দিবেন। মনে করেন পাঁচ সেকেন্ড থেকে শুরু করে মনে করেন বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড পর্যন্ত আপনারা প্রতিদিন তিনটে করে দিবেন, মানে এর ভিতরে মনে করেন সকালে একটা ভিডিও দিচ্ছেন পাঁচ সেকেন্ড বা সাত সেকেন্ড এরকম একটা ভিডিও দিচ্ছেন, পরে দিবেন একটা পনেরো সেকেন্ডের উপরে, পরে দিবেন একটা বিশ সেকেন্ডের উপরে, এরকম ভিডিও কিন্তু একটা ক্যাটাগরির উপর দিয়ে এখন কিন্তু আসে। মানে দেখে কার ভিডিও কতটুকু পরিমাণ করে। আপনারা যদি রেগুলার ভিডিও করেন যে পনেরো সেকেন্ডের, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনারা কোনো সময় মনিটাইজেশন পাবেন না। আমি কথাটা বলে দিলাম। আর বিশেষ করে অনেকে আছে যে ফার্স্ট সেকেন্ডের ভিডিও দেয় প্রতিনিয়ত, তারাও কিন্তু মনিটাইজেশন পাবেন না, কারণ তিন রকমের ভিডিও দেওয়া লাগে। আবার কিন্তু লং ভিডিও আর ফটো ট্যাক্স এটা কিন্তু মানে মনে করেন যেমনভাবে বৃষ্টি হয় এমনভাবে কিন্তু ফেসবুকে বৃষ্টির মতো দেওয়া যাইতে হইব, মানে ঘন্টার পর ঘন্টা ট্যাক্স ফটো এই সেই দেয় কিন্তু একবারে মানে ফেসবুকটার একবারে একটা গুলা দিয়ে করা লাগবো, কারণ নাইলে কিন্তু আপনারা মানে মনিটাইজেশন দিতে ওদের কিন্তু ওই সব কারণে কিন্তু দ্বিধা করতেছে। ওরা বলতেছে যে আপনার আমাদেরকে যখন বিরক্ত করবে একটা অডিয়েন্স, ঠিক আছে, আমাদেরকে যখন বিরক্ত করবে একটা না ফটো ট্যাক্স এই সেই আবি জাবি দিবে, তখনই আমরা ওদের আইডিটা দেখবো বা ওদের আইডিতে কী কী সমস্যা বা কী কী নাই, এইসব বিষয়গুলো আমি পূরণ করব। যদি দেখে যে আপনার মানে ভিডিও নিজের কন্টেন্টে বা ফটো টেক্সট মানে প্রতিদিনই দিয়ে যাইতেছেন বা লং ভিডিও লাইভ করতেছেন, তাহলে কিন্তু আপনার এটা দেখে ওদের কিন্তু ভালো লাগলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর এটা কিন্তু ইনভাইটের মাধ্যমে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা এত পর্যন্ত দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথাগুলো আজ থেকে মানে মন দিয়ে শুনে কাজে লেগে পড়েন, সফল হবেন ইনশাল্লাহ।